যে গত তেষট্টি বছরের ভিতরে কিন্তু সর্বোচ্চ লবণ উৎপাদন করেছে বিসিক থেকে এই গত অর্থ বছরে। তো আমাদের চেষ্টা আছে, পলিথিন পদ্ধতি আপনারা দেখছেন যেটা উন্নত প্রযুক্তির দিকে আমরা যাচ্ছি, আর আমরা পাশেই এখানে লবণ ইনস্টিটিউট করার আমাদের একটা পরিকল্পনা আছে, যেটা চাষিদের ডিমান্ড যে গুণগত বা মিল মালিকদেরও ডিমান্ড যে গুণগত মানসম্পন্ন যদি লবণ উৎপাদন হয় তাহলে তারাও দাম বেশি দিবে। এখানে চাষিদের মেইন সমস্যা তারা দাম পাচ্ছে না, কোয়ালিটি লবণ যদি উৎপন্ন হয়, এই কারণে প্রসেসগুলোকে আমরা উন্নত করার চেষ্টা করছি। উন্নত হলে অবশ্যই কোয়ালিটি প্রাইস।
আমরা আসলে সকালবেলা তো বসছিলাম, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে তাদের সাজেশনগুলোও নিয়েছি। যারা লিখিত দিতে চান ডিসি সাহেবের কাছে দিয়ে দিবেন, আমরা ওইটা নিয়ে আলোচনা করব। আমরা মূলত যারা লবণ চাষি তাদের অধিকার রক্ষা করে যেই লবণটা যেন বাংলাদেশের এটা পণ্য, যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি, এর জন্য চেষ্টা করছি। এবং এর জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার আমাদের পক্ষ থেকে স্বল্প সময়ে সেটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এটা একটা ভালো আইডিয়া, আমরা তো নিয়েছি আইডিয়া, আমরা এটা নিয়ে বসি, আমরা যা কিছু করা সম্ভব লবণ চাষিদের এবং দেশের এই লবণ শিল্পের জন্য আমরা কাজ শুরু করে দেব।
সাড়ে হাজার টাকা ধরে নুন হর, সাড়ে হাজার টাকা ধরে নুন বেশি তিরিশ হাজার টাকা ধরে মাল লই পলিথিন পাঁচ হাজার টাকা ধরে জাহানি তাই লাখ দেড় লাখ টিয়া তে আর কেঙ্গুরি সারি ফারির বোট টিয়া কোনারে থাকে হিসাব করছি দি তখন অবস্থা লই যখন চলানোর এবছর এবছর এইলা চলিলে আর তো বাট গানো করিব।
নুন বেশি তো তাহলে এখন কাস্টমারে নপাই আর গোয়া তখন নুনের দর সস্তা হারে। আগে আগে তো নুনের দর আসছিলে বারো তেরোশো টাকার দর বস্তা নুন আসছিল, তখন আর পাঁচশো টাকার দর মূল্য পাইলাম, তখন আর খাই পাইছিলাম, সুন্দর চলি পাইছিলাম। অহন চাদর নুন বেশি আর এখন ভাত খাই পারি।
তো এইভাবে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট জমিতে এই পদ্ধতিতে চাষটা নিশ্চিত করতে পারি, তাহলে দেখা যাবে আমাদের দেশের লবণ প্রোডাকশনটা হয়তো দুই থেকে তিন লাখ মেট্রিক টন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, অবশ্যই, কারণ নর্মাল পদ্ধতিতে উৎপাদনে দেখা যায় যে আমার যেহেতু পানির স্যালাইনিটিটা চাষিরা কম পাচ্ছে প্রি ক্রিস্টাল বেডে গিয়ে, তো তারা করে কি লোকালি একটা কাজ করে, সেটা বালতি দিয়ে পানি ছিটায়, অর্থাৎ লবণ যে কড়া পানিটা থাকে সেটাকে বালতি দিয়ে ছিটায়। ছিটানোর কারণে হচ্ছে এটা দ্রুত ইভাপোরেশন হয়ে লবণ ফুটে। কিন্তু এই পদ্ধতিতে যে লবণটা হয় সেটা কিন্তু দানাটা শক্ত হয় না, পাউডারের মতো হয়। তো ওই দানাটা যখন মিলে প্রসেসিংয়ে যায় ওটাতে প্রসেস লসটা বেশি হয়। কিন্তু আমাদের এই পদ্ধতিতে গেলে কিন্তু এই ছিটাবোর পদ্ধতি, যেটা বালতি দিয়ে পানি ছিটায়, এই ছিটাবোর পদ্ধতি কিন্তু প্রয়োজন হবে না। তখন ঢালা বোর দিয়ে তারা লবণ তুলতে পারবে না। আর ঢালা বোর দিয়ে লবণ তুললে সেটার দানাটা অনেক শক্ত এবং পরিপক্ক হয়, যার কারণে এটার প্রসেস লসটাও কিন্তু মিলে কম হয়।
করে লবণ লবণ চাষ করতেছি।
এই এবছর আমরা দুই মাস হয়েছে লবণ চাষে। এই লবণ তুলছি, ওই যারা লবণ দালালেরা আরই, এরা তো মাপ করতে আসে না। লবণের দাম সস্তা হয়ে গেছে, একখানি মাঠের জমিনত লাগিয়ে হচ্ছে যে পঁয়ত্রিশ হইতে চল্লিশ হাজার টাকা লবণ এখন চাইতে হয়ে দুশো আড়াইশো টাকা করি, আমরা পুষে পারতেছি না, বুঝছো তো? এখন একখানি মাঠের পলিথিন লাগে আট হাজার টাকা মতো। সব সময় আমরা লসে থাকি, চলতে পারতেছি না, কিভাবে চলবো? ওই গাতর লবণ গাতে থাকছে, যেখানে লবণ তো ওই দেখছেন না।